Welcome friends, এই মুহূর্তে মার্চ মাসের রেশন নিয়ে কিন্তু একটি বড় আপডেট উঠে এসেছে, তো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খবরের শিরোনামেই দেখুন বলা হচ্ছে, মার্চ মাসে বস্তা ভর্তি রেশন, কোন কার্ডে কত রেশন দেখুন। দেখুন এখানে বলা হচ্ছে, ration কার্ডের মাধ্যমে এ রাজ্যের নিম্নবিত্ত থেকে শুরু করে পিছিয়ে পড়া মানুষদের সহযোগিতা করে থাকেন সরকার। পশ্চিমবঙ্গে যাদের কাছে ration card আছে তাদের জন্য মার্চ মাসে নতুন একটি রেশন বিতরণ কর্মসূচি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকার প্রতি মাসে নিম্ন আয়ের পরিবারগুলিকে খাদ্য সামগ্রী দিয়ে থাকেন, যাতে তাদের জীবনযাত্রার মান ঠিকঠাক থাকে। মার্চ মাসে ration কার্ডের মাধ্যমে কিছু সুবিধা ও খাদ্য সামগ্রী প্রদান করা হবে, তবে কোন কার্ডে কতটা রেশন দেওয়া হবে তা নির্ভর করবে কার্ডের ক্যাটাগরির ওপর। রাজ্য সরকারের পক্ষ থেকে চার ধরনের ration card প্রবর্তন করা হয়েছে। এর মধ্যে অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ এ এ ওয়াই ও বিশেষ অগ্রাধিকার পরিবার অর্থাৎ এসপিএইচ, অগ্রাধিকার পরিবার অর্থাৎ পিএইচএইচ এবং আর কে এস I one ও আর কে এস I two রয়েছে। অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ এ এ ওয়াই এই ration card যাদের থাকে তারা সাধারণত খুবই গরিব হন এবং সেই কারণে রাজ্য সরকার তাদের একুশ কেজি চাল, তেরো দশমিক তিনশো গ্রাম বা চোদ্দো কেজি গম ও এক কেজি চিনি দিয়ে থাকেন। সম্প্রতি গম দেওয়া বন্ধ করা হলেও আটা দেওয়া হচ্ছে। বিশেষ অগ্রাধিকার পরিবার অর্থাৎ এসপিএইচ ও অগ্রাধিকার পরিবার অর্থাৎ পিএইচএইচ এই রেশন কার্ডধারীরা মধ্যবিত্ত পরিবার হলেও কম আয়ের কারণে তাদের সাহায্য প্রয়োজন। এরাও প্রতি মাসে পরিবারের সদস্য পিছু তিন কেজি চাল ও এক কেজি নশো গ্রাম আটা পান। আর কে এস I one ও আর কে এস I two এই দুই রেশন কার্ডের ক্ষেত্রে যে সকল সদস্যের R K S I one ration card রয়েছে তারা প্রতি সদস্য পিছু পাঁচ কেজি করে চাল পান। R K S I two ration card যাদের আছে তারা দুই কেজি করে চাল পাবেন। নিম্ন আয়ের পরিবারগুলি যাতে বিশেষভাবে সুযোগ সুবিধা পায় তাই এটি করা। জঙ্গলমহল ও পার্বত্য অঞ্চলের জন্য ration card, এই রেশন কার্ডে বিশেষ একটি ব্যবস্থা রয়েছে। এক্ষেত্রে পার্বত্য ও জঙ্গলমহল অঞ্চলের মানুষদের জন্য অতিরিক্ত রেশন সরবরাহ করা হয়, কারণ এখানে যারা থাকেন তারা বেশিরভাগ মানুষই আর্থিকভাবে পিছিয়ে পড়া ও তারা চা বাগানের শ্রমিক, তাই তারা বিশেষ সুবিধা পান।